আসসালামু আলাইকুম। এখন যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে কোকুন। এই কোকুনের সাহায্যেই তৈরি হয় সিল্কের বা রেশমের সুতা। এটি হচ্ছে silkworm মথের ক্যাটারপিলার। এটি এর শরীরের চারদিকে লালা নিঃসৃত করে এই কোকুনগুলো তৈরি করে থাকে এবং এর মধ্যে অবস্থান করে। এরা সাধারণত মালবেরি বা তুত গাছের পাতা খেয়ে জীবন ধারণ করে থাকে। এই মালবেরি বা তুত গাছগুলো সাধারণত পাতার জন্য বিখ্যাত হয়ে থাকে, আমাদের বাগানের তুত গাছের মতো না আসলে। আর এর ফলগুলো সাধারণত ছোট হয়ে থাকে। কোকুনগুলো পুরোপুরি প্রস্তুত হয়ে গেলে এর ভিতরে অবস্থানকৃত ক্যাটারপিলারগুলোকে গরম পানির মধ্যে ডুবিয়ে মেরে এই কোকুনগুলো থেকে সিল্কের সুতা সংগ্রহ করা হয়ে থাকে। বাণিজ্যিকভাবে এই সিল্কের সুতা তৈরির প্রসেসকে বলা হয় sericulture বা রেশম চাষ।